প্রিয় ভিউয়ার্স, বর্তমান 2024 সালে ফোনের মধ্যে নতুন একটা জিমেইল কিভাবে খুলবেন আমার এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট প্রসেস দেখিয়ে দেব। আর আপনি যদি জানেন জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় তাহলে আমার এই ভিডিওটা আপনার দেখার প্রয়োজন নেই। আর আপনি যদি জানেন না যে কিভাবে নতুন ফোনের মধ্যে বা পুরাতন ফোনের মধ্যে নতুন একটা জিমেইল খুলতে হয়, তাহলে আমার এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দেব। আমার এই ভিডিওটা দেখার পর আপনার অন্য কোনো ভিডিও আর দেখতে হবে না। শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর অ্যাপ যেটা আছে সেই অ্যাপটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি যদি একদম নতুন ফোনের মধ্যে এই গুগল প্লে স্টোরটা ওপেন করেন তাহলে এই পেজটা চলে আসবে। নিচে এখানে যে লেখা রয়েছে সাইন ইন, এই সাইন ইনের মধ্যে ক্লিক করবেন। আর আপনার ফোনের মধ্যে যদি আগের থেকে জিমেইল খোলা থাকে তাহলে গুগল প্লে স্টোর ওপেন করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। উপরে যে এই যে জিমেইলের লোগোটা রয়েছে এই জিমেইলের লোগোর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। উপরে যে এখানে একটা জিমেইল এখানে দেখতেছেন আমার এই ফোনের মধ্যে লগ ইন করা রয়েছে। এই সাইটে এখানে যে একটা ত্রিভুজ আইকন রয়েছে এই ত্রিভুজ আইকনের মধ্যে ক্লিক করবেন। তো ত্রিভুজ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। আপনার ফোনের মধ্যে যতগুলা জিমেইল অ্যাকাউন্ট খোলা রয়েছে সবগুলা এখানে দেখাবে। এই যে নিচে এখানে লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সবার উপরে রয়েছে এখানে গুগল, এই গুগলের মধ্যে একটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু চেকিং ইনফো হবে, একটু সামান্য অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। আর আপনি সাইন ইনের মধ্যে ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে এবার আপনি নতুন জিমেইল খোলার জন্য কি করবেন, নিচে এখানে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে এসেছে। তো উপরের যে অপশনটা রয়েছে ফর my personal use, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে উপরে রয়েছে ফার্স্ট নেম, এখানে আপনার যে নামটা আছে সেই নামটা দেবেন। আর নিচে এখানে রয়েছে শিরোনাম অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এখানে আমার যে নামটা আছে সেই নামটা দিয়ে দেব। তো এখানে দেখতেছেন উপরে আমার নিজের নামটা দিয়েছি, নিচে আমার নামের টাইটেলটা দিয়েছি। তো নামটা এখানে দেওয়া হয়ে গেলে কি করবেন, নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার পর এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হবে। এখানে আপনার জন্মের যে ডেটটা আছে, ডেট অফ বার্থ, সেটা আপনি দিতে হবে। সবার প্রথমে এখানে রয়েছে ডে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যে মাসের তারিখটা আছে সেই তারিখটা আপনি দিয়ে দেবেন। তো আমি উদাহরণস্বরূপ একটা তারিখ দিয়ে দিছি এখানে। তারপর এখানে রয়েছে মাস, এই মাসের মধ্যে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আপনার যে মাসটা হয় সেই মাসটা আপনি দিয়ে দেবেন। তো মাসটা দেওয়ার পর এই সাইটে রয়েছে এখানে ইয়ার, ইয়ারের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যে ইয়ারটা হয় সেই ইয়ারটা আপনি দিয়ে দেবেন। তো উদাহরণস্বরূপ এখানে আমি একটা ইয়ার দিয়ে দেব। তো ইয়ারটা দেওয়ার পর নিচে এখানে রয়েছে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি ফিমেল হইলে ফিমেল দিবেন আর মেল হইলে মেল দিয়ে দেবেন। তো এখানে সম্পূর্ণ কিছু ফিল আপ করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে এবার আপনি যে জিমেইলটা খুলবেন সেই জিমেইলটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি একটা জিমেইল দিয়ে দেব। তো এই জিমেইলটা এখানে দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এখানে চলে এসেছে এই বক্সের মধ্যে এই জিমেইলের পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব এই জিমেইলের জন্য। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচে এখানে লেখা রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতেছেন এই জিমেইলটা তৈরি হয়ে গেছে। নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আবারও নেক্সট করবেন। তো নেক্সট করার পর এই পেজটা চলে আসবে। পেজটা আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এই যে নিচে এখানে লেখা রয়েছে I agree, এখান থেকে আপনি I agree করে দেবেন। তো I agree করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার এই জিমেইলটা ক্রিয়েট হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।